আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লরকা মাছ রেসিপি। এই মাছটা ফেনী জেলায় লরকা মাছ বলে বিক্রি করে। আপনাদের অঞ্চলে এই মাছটা কে কী নামে চিনেন বা কার অঞ্চলে কী নামে এটা আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছটা আমাদের এখানে লরকা মাছ বলা হয়। এই মাছটা অনেকটা পিচ্ছিল আর অনেক দ্রুত, এটা অনেক লাফালাফি করে। এই মাছটা আমার কাছ থেকে হাফ কেজি মাছ নিয়েছিল, পাঁচশো গ্রাম মাছ নিয়েছে দুইশো চল্লিশ টাকা। অনেক সময় পাঁচশো ছয়শো বিভিন্ন রেঞ্জে এটা বিক্রি করে। এই মাছটা সবসময় পাওয়া যায় না, কিন্তু এটা রান্না করলে অনেক মজা হয়, মাঝে মধ্যে পাওয়া যায়। আমি মাছটা কেটে হালকা একটু ধুয়ে নিয়েছি। এটা যে মুখের দিক দিয়ে একটু ধারালো অংশ থাকে সেটা ফেলে দিয়ে ভালো করে আমি একটু যে ঘষে ধুয়ে নিয়েছি। মাছে অনেক মাছটা অনেক পিচ্ছিল, এটা অনেক আঠালো থাকে, যার কারণে এটা প্রচুর ধুইতে হয়। তো আমি এটা ধুয়ে নিয়েছি যতটুকু সম্ভব। এখন আমি এখানে লবণ দিয়ে মাছটা আরও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এই মাছের ভিতরে পেটে একটা কলিজা থাকে, এটা নিলে রান্নার সময় দিলে টেস্টটা অনেক ভালো হয়। তাজা মাছে কলিজাটা চেষ্টা করবেন নেওয়ার জন্য। আমি এখন মাছটাকে ভালো করে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। এই মাছের ভিতরে এত পরিমাণে পিচ্ছিল থাকে, এটা খুব বেশি সময় নিয়ে ধুইতে হয়। আমি অনেকক্ষণ সময় আগেও ধুয়ে নিয়েছি, এখন আবারও একটু ভালো করে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। এই মাছের টেস্টটা কিন্তু অনেক বেশি হয়। কে কে এই মাছটা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি খেয়ে থাকেন তাহলে জানবেন এর টেস্টটা কীরকম হয়, আর না খেলে তো অবশ্যই সেটাও জানাবেন আপনারা। আসলে এই মাছেরটা খুব বেশি পাওয়া যায় না, আর এটা পরিচিতিটা কীরকম আমি জানি না, তবে এটা আমাদের অঞ্চলে পাওয়া যায় মাঝে মাঝে, সব সময় পাওয়া যায় না। এটার টেস্টটা অনেক বেশি হয়। যারা ছোটো মাছ পছন্দ করেন, এই ধরনের মাছ পছন্দ করেন, তাদের জন্য এই মাছের রেসিপিটি অনেক মজার হয়, অনেক সেরা একটা রেসিপি। তো আমি ভালো করে মাছটাকে কচলিয়ে সুন্দরভাবে ধুয়ে যতক্ষণ পর্যন্ত না সাদা পানি বের হয়, এটা একটু লোড আর পিচ্ছিল মাছ হিসাবে এই মাছটা ধোয়াটা একটু বেশি করতে হয়। আপনারা যদি এটা ভালো করে একটু ঝাঁঝরিতে পারেন ঘষে ধুয়ে নেবেন, তারপর এটা ভালো করে লবণ দিয়ে ধুয়ে নেবেন। আমার এটা ধুয়ে পরিষ্কার করা হয়েছে, আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু সরিষার তেল। এই মাছটা রান্না করার ক্ষেত্রে খুব বেশি মশলা ব্যবহার করার দরকার হয় না। আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল, সাথে দিয়ে দিচ্ছি দুই স্পুন রসুন কুচি।
আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ। হাফ কাপ পেঁয়াজ দিয়েছি আমি এটা, আর দিয়েছি একটি টমেটো, কিছু কাঁচামরিচ কেটে দিয়েছি। ঝালটা আপনারা যে যার পছন্দ অনুযায়ী দিবেন, তবে এই মাছটা হালকা একটু মশলা, একটু ঝাল ঝাল আর একটু ঝোল ঝোল খেতে বেশি ভালো লাগে। আমি মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি দুই স্পুন হলুদের গুঁড়া, এক স্পুন দিয়েছি মরিচের গুঁড়া, যেহেতু আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি ঝালের জন্য। আর আমি দিয়েছি হাফ টিস্পুন জিরা ধনিয়ার গুঁড়া। এখানে খুব বেশি মশলা ব্যবহার করার দরকার নেই। আমি মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এই মাছের ঝোলটা খেতে অনেক টেস্টি হয়। তো আমি যে কলিজাটা বাহির করে নিয়েছি মাছের পেট থেকে, সে কলিজাটা আমি এখন এখানে মশলার সাথে দিয়ে কষিয়ে নিয়েছি। এই কলিজাটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়। সবগুলো মশলা আমি ভালো করে আবার একটু ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম যে মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সাথে দিয়ে দিচ্ছি এক স্পুন লবণ। এখন আমি সব কিছু ভালো করে একটু কষিয়ে নেব। এই মাছটা অনেকটা শক্ত হয় যে নাড়াচাড়া করলে ভেঙে যাবে সেরকম না। যদি মাছটা এটা মরা থাকে বা পচা হয় তখন সেক্ষেত্রে ভেঙে যাওয়ার ইয়ে থাকে, কিন্তু আমরা তো এই মাছটা তাজা নিয়েছি। আমার মাছটা অনেক তাজা ছিল, তাই এটা ভাঙবে না। আমি এটা দশ মিনিট একটু লো আছে ঢেকে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম আড়াইশো গ্রামের মতো পানি। আড়াইশো থেকে তিনশো গ্রাম পানি হবে। মাছটার গায়ে মাখা মাখা একটু জল হলে দিয়ে এরকম একটা পানি দিয়ে দিব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখে থাকেন সেক্ষেত্রে শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার মাছটার লবণটা আমি চেক করে নিয়েছি, মনে হচ্ছে সামান্য একটু লবণ লাগবে, আমি দিয়ে দিলাম আর একটু লবণ। আর এই মাছের রেসিপিটি যদি কেউ খেয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সম্পূর্ণ নতুন এই রান্নাটা, কারণ এই মাছটা আমি খুব বেশি দেখি নাই আর কে খায় এটা জানিও না কোথায় এটা পাওয়া যায়। আমার এলাকায় পাওয়া যায় মাঝে মাঝে, সেটাই আমি জানি। তো সেক্ষেত্রে আপনাদেরকেও এই কারণে বলছি যে কমেন্ট করে জানাবেন। আমার মাছ রান্নাটা হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার lorca macer jol। আশা করি আপনারা রেসিপিটি অবশ্যই তৈরি করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি সামান্য একটু ভালো লাগা কাজ করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।